বন্ধুরা, আপনারা কি মনে করেন না যে দুর্গাপূজার পরে আপামর বাঙালির জন্য যদি অন্যতম সেরা উৎসব থাকে তাহলে সেটা কিন্তু বইমেলা। এক বিরাট সংখ্যক পাঠককুল কিন্তু এই বছরের এই বিশেষ দিনগুলির জন্য অপেক্ষা করে থাকে। তো আমরাও এখন এখানে দক্ষিণবঙ্গে থাকতে থাকতে তারই অভ্যস্ত হয়ে গেছি। তো এবছর সেই বইমেলারই কিছু বিশেষ ঘটনা নিয়ে কয়েকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, আশা করি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখুন, যাতে আমাদের ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। চলুন তাহলে আর দেরি না করে আপনাদের আমরা সরাসরি বইমেলা প্রাঙ্গণে নিয়ে যাই। আমরা প্রথমত যাত্রা শুরু করেছিলাম হাওড়া ময়দান স্টেশন থেকে, আপনারা জানেন। আর হাওড়া ময়দান থেকে ইস্ট ওয়েস্ট মেট্রো একদম সরাসরি করুণাময়ীতে নামিয়ে দেবে। মানে আপনারা দেখবেন নামার পরে মনে হবে যেন সরাসরি গেট থেকে যেন একদম মেলার মাঠে আপনারা প্রবেশ করছেন। এই জিনিসটা আমার এবছর কিন্তু মেলায় যাওয়ার জন্য ভীষণ ভালো লেগেছে, কারণ বিগত বছরগুলিতে সেই বিভিন্ন যে করুণাময়ী বাস স্ট্যান্ডে যাতায়াতের জন্য বাস সার্ভিসের ব্যবস্থা করা হতো, সেই বাসগুলো মানে কি বলবো এক দুর্বিষহ ভিড় আমাদেরকে ফেস করতে হতো, যার জন্য কি হতো আমাদের যাতায়াতের একটা আতঙ্কের মধ্যে থাকতো, ফলে অতটাও সহজলভ্যভাবে যাওয়াটা কিন্তু আমাদের হতো না। তো এবার যেহেতু ইস্ট ওয়েস্ট মেট্রো সুবিধা রয়েছে, সেই জন্য কিন্তু আমরা কিন্তু এবছর একাধিকবার বইমেলায় গিয়েছিলাম। তো আজকে আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি এটা কিন্তু আমি প্রথম দিন যে কি করে ভিডিও মানে বইমেলা যাওয়ার পথ নির্দেশিকা থেকে শুরু করে সমস্ত কিছু কীভাবে করে করলাম সমস্তটি আপনাকে ঘুরিয়ে দেখাবো। আর আজকের দিনের যে বইমেলায় কি কি বিশেষ আকর্ষণ রয়েছে সেগুলোও আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আমি আশা করি আপনাদের ভালো লাগবে এই বইমেলার টুকরো টুকরো ঘটনাগুলো। চলুন তাহলে দেখা যাক। আমরা মোটামুটি পৌঁছে গেছি বইমেলা গেটের সামনে, আর করুণাময়ী স্ট্যান্ড থেকে নামার পরেই 6 নম্বর গেট হাতের সামনে পড়বে। চলুন আমরা প্রবেশ করি।
ফাইনালি আমরা জিআইএস গ্রুপের থেকে আমাদেরকে একটা কিট দেওয়া হলো। হ্যাঁ, এবার আমরা সেটা কিট নিয়ে এবং মাথায় সানসেটটা লাগিয়ে আমরা তাহলে বেরিয়ে পড়লাম এবার।
আর আপনারা যারা হচ্ছে বইমেলা আসবেন তারা হচ্ছে করুণাময়ীতে নেমে 6 নম্বর গেট কি এটা 5 নম্বর, 5 বা 6 নম্বর গেট দিয়ে ঢুকে পড়বেন।
বা প্রথমে বেরিয়ে আপনার 7 নম্বর গেট পাবেন, আর পরবর্তীতে 6 নম্বর গেট। চলুন তাহলে আমরা ঘোরা শুরু করি।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।
আমরা শুরুতেই এটা কোন স্টল কভার করছি, আশা করি এটা আপনাদের নতুন করে আর বলার দরকার নেই, হ্যাঁ আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন তাহলে এই স্টলটা কভার করার পর এবার আমরা মূল বইমেলার ভাইবস নেওয়ার জন্য একটু বাইরে বেরোই। এখন প্রায় 12:45 বাজে, আমরা একটু আগে চলে এসেছি। আর কারণ আপনারা জানেন, যত সময় গড়াবে পাঠককুলের ভিড় বাড়তে থাকবে। তো ভিড় কম থাকাকালীন যাতে সমস্ত স্টলগুলো ঘুরে ঘুরে সমস্ত বই দেখে নেওয়া যায়, সেই জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি আসা।
জাস্ট আমরা একটু ঘুরে ঘুরে যে কোন কোন জায়গাগুলো ছিল।
ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসের কাশি ফুটে।
দেখুন মেলা গ্রাউন্ডটা কিন্তু অনেকটাই ফাঁকা। দেখুন এখন আপনারা চাইলেই যে কোনো স্টলে গিয়ে কিন্তু আপনার পছন্দের যে বইটা আছে খুব ভালো করে দেখতে পারবেন, কিন্তু কোনো ভিড়ের ধাক্কাধাক্কি নেই, কোনো তাড়া নেই বা মানুষের সাথে মানুষের সংঘর্ষ নেই। অনেক একটা সুবিধা রয়েছে। সমস্ত কোথায় কি কি আনাচে কানাচে রয়েছে, কোথায় কি প্রকল্পগুলো ওখানে দেখানো হয়েছে, সবকিছু কিন্তু আপনারা নিখুঁতভাবে দেখে নিতে পারবেন। আমাদের প্রথমত লক্ষ্য ছিল যে বইমেলা গ্রাউন্ডের যে সমস্ত কাউন্টারগুলো হয়েছে, কোন কোন কাউন্টারগুলোতে কি কি পাওয়া যায়। আর আমরাও দেখার একবার চেষ্টা করছি যে এই মেলা গ্রাউন্ডের ম্যাপটা কোথায় পাওয়া যায়, তাহলে একটু সুবিধা হতো। আর প্রতিবারের নেই সেই সমস্ত বিখ্যাত স্টলের পাশাপাশি আর কি কি আকর্ষণ আছে সেটাও আমরা একবার সুন্দর করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাচ্ছি এবং নিজেরাও দেখে নিতে চাচ্ছি। সবচেয়ে বড় কথা কি বলেন তো, একমাত্র এই বইমেলাতেই এমন কিছু দুষ্প্রাপ্য বই আপনারা দেখতে পাবেন, আপনারা তার খোঁজ পাবেন, যেগুলো কিন্তু সারা বছর আপনারা ওই college street গেলে পরেও কিন্তু আপনারা কিন্তু সেগুলো নাগাল পাবেন না কিন্তু। তো আমরাও চেষ্টা করছি যে কোথায় কি সমস্ত বিশেষ বইগুলো রয়েছে সেগুলো একবার খুঁজে দেখার আর কি। আমরা এখন একটা স্টলে এসেছি, যারা মূলত এটা ক্যারিয়ার বিল্ডিং একটা স্টল বলতে পারেন।
এটার নাম হচ্ছে ফিজিক্সওয়ালা। অর্থাৎ এখানে আপনি আগামী দিনের যে WBCS, PSC, হ্যাঁ, IPS, UPSC কিংবা নিট, সেই সমস্ত যে বিভিন্ন ধরনের আমাদের ক্যারিয়ার তৈরি করার যে গেটওয়ে, সেই গেটওয়ে পড়াশোনা করার জন্য কী কী বই আপনারা পড়বেন তার সমস্ত কিন্তু গাইডেন্স কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আর কি। বেশ ভালো লাগলো আমার কাছে এই স্টলটা, যে একটাই স্টলের মধ্যে আমার সমস্ত ক্যারিয়ারিস্টিক বই কিন্তু সহজলভ্যভাবে আমি একবারে দেখে নিতে পারলাম।
Sanai, Tanmoy Chakraborty and Anindita Mitra.
49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার এই বছরের মুখ্য আমন্ত্রিত দেশ Argentina. 49th International Kolkata Book Fair has been inaugurated by Honorable Chief Minister of West Bengal, Srimati Mamata Banerjee. This year, our focal country is Argentina.
দেখুন, এই যে আপনারা দেখছেন না কত ফাঁকা, আমরা কত সুন্দরভাবে সমস্ত স্টলের পাশ দিয়ে হেঁটে বেড়াতে পারছি। আপনাদের একটু পরে দেখাচ্ছি ভিডিওটা, যখন দেখবেন যে এখানে আপনি হাঁটবেন তো দূরের কথা, আপনি একখানে থমকে বারবার করে আপনাকে থমকে যেতে হবে হাঁটার পথে। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা গলি, প্রত্যেকটা স্টল দেখবেন সমস্ত পাঠককুলে কিন্তু ভর্তি। আমি বললাম না, শীতকালে যদি বাঙালির যদি অন্যতম সেরা উৎসব থাকে, যেটার জন্য মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে কলকাতাবাসী এবং তার পার্শ্ববর্তী এলাকা, তাহলে হলো এই কলকাতার আন্তর্জাতিক বইমেলা, যেখানে আসার জন্য কিন্তু সে পাঠককুল হোক এবং আমাদের যারা লেখালেখির সাথে জড়িত যে সমস্ত কবি সাহিত্যিকরা রয়েছে তারাও। কারণ এই বইমেলা উপলক্ষে কত শত যে বই প্রকাশনার আত্মপ্রকাশ ঘটে সেটা কিন্তু আপনারা ভাবতেও পারবেন না। তবে শুধু বই প্রকাশনা নয়, কত শত নতুন কবি, কত নতুন প্রতিভা, তাদেরও কিন্তু লেখকদের, তারা কিন্তু আমরা এই বইমেলার প্রাঙ্গণে কিন্তু প্রত্যেক বছর পাই। চলুন আমরা এবার তাহলে একটু লিটল ম্যাগাজিনের দিকে যাই, কারণ সেখানে আমাদেরও একটা পরিচিত বইয়ের প্রকাশনা আজকে পাবলিশ হওয়ার কথা আছে। তো সেই উপলক্ষে আমাদেরও একটা লেখা বেরোনোর কথা, কিন্তু যদি সময় হয়ে যায় তাহলে আমরা আমাদের যে প্রকাশিত যে বইটা রয়েছে, যে লেখাটা বেরোবে সেটাও আমরা আজকে গ্রহণ করব আর কি।
আমার ভিডিওটা আশা করি সে সমস্ত পাঠককুল বা দর্শককুলকে একটু হলেও আনন্দ দিতে পারবে, যারা এবছর কোনো কারণবশত তারা বইমেলা যেতে পারেনি। যদিও বইমেলার পরিবেশটা মোটামুটি প্রতি বছর একই রকমই থাকে, কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব অবশ্যই থাকে। কিন্তু সেই নতুনত্ব বা অভিনবত্ব দেখার জন্য কিন্তু আজকে আমাদের এখানে আসা। তো আমরাও চেষ্টা করছি আপনাদের যাতে মনে হয় যে ভার্চুয়ালি আপনারা যে ঘরে বসে যখন দেখবেন তখন যাতে আপনাদের মনে হয় যে না, আপনারাও সেখানে ফিজিক্যালি উপস্থিত আছেন। আপনাদের যেন শরীর মন যেন মনে হবে যেন এই বছর কোনোভাবেই সেটা মিস হয়নি, যেন আপনারাই আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছেন। তো সেই ধরনের ভাবনাগুলোকে নিয়ে কিন্তু আমার এই একদম বিস্তারিতভাবে একটু ভিডিও বানানোর চেষ্টা। আজকে আমাদের প্রথম দিন, যে আমরা এখনও দেখতে পেলাম কিন্তু এখনও স্টলের কিন্তু বিভিন্ন কাজগুলো চলছে, কিন্তু মানে পরিপূর্ণভাবে এখনও শেষ হয়ে ওঠেনি। কিন্তু ওই যে বললাম, আমাদের আজকে একটা বই প্রকাশের একটা প্রকাশনা সংস্থার মধ্যে লেখা বেরোনোর কথা, আমাদের আজকে ডেট দিয়েছিল যাওয়ার জন্য, তো সেই জন্যই আজকে বেশ তাড়াতাড়ি চলে আসা আর কি, যাতে আমরা বইটা নেওয়ার পাশাপাশি সমস্ত মেলা প্রাঙ্গণটাও ঘুরে দেখতে পারি, যে সমস্ত বই আজকে এই বছরের মতো সবচেয়ে বেশি পাঠকগুলো দাগ কেটেছে সেগুলো একবার দেখে নিতে পারি।
এটা কি 582।
কিন্তু বই স্টলে ঢোকার পাশাপাশি সমস্ত স্টলের সমস্ত জায়গাগুলোকে আপনাদেরকে একবার সমস্ত ডিটেলসে ঘুরিয়ে দেখাতে চাই।
প্রকাশনী, সব প্রকাশনীগুলো দেখে নেন।
বন্ধুরা মনে রাখবেন, এই বছর কিন্তু 49তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। 2027 সালে কিন্তু বইমেলা 50তম সংস্করণে পৌঁছাবে, যার ফলে বুঝতেই পারছেন যে এটি হচ্ছে ভারতীয় প্রথম বইমেলা, যেটি কিন্তু প্রাচীনতম বার্ষিক বইমেলা কিন্তু বানিয়ে তুলতে পারে আর কি। ফলে অনেক কিছু আকর্ষণ এবং অনেক বিবিধ আয়োজন কিন্তু অপেক্ষা করছে 2027 সালের বইমেলার জন্য। আর এর পাশাপাশি আমরা কিন্তু বইমেলা স্থলে রবীন্দ্রনাথ, নেতাজি কাকে না দেখতে পাচ্ছি, বড় বড় মনীষীরা কিন্তু এই বইমেলার বিভিন্ন প্রাঙ্গণে ঘুরে বেড়াচ্ছে। আমার বেশ ভালো লাগে যে এই যে যারা কখনো আমরা নেতাজির সাথে সম্মুখীন হচ্ছি, কখনো দেখবেন আমরা দেখতে পাই রবীন্দ্রনাথ বা কখনো সান্তা ক্লজ, বেশ বইমেলাটাকে যেন আরো অনেক বেশি আকর্ষণীয় বাড়িয়ে তোলে আর কি।
রবীন্দ্রনাথ, নেতাজি সব ঘুরছে। কোন দিকে?
দাঁড়াবার জায়গা দিয়ে ঢুকবো, এদিকে।
এদিকে
ওইদিকে ওইদিকে।
দুষ্প্রাপ্য।
Have their metro rail kiosk just beside gate number 2, from where you can avail your metro rail ticket for your return back home via UPI payment. The last metro schedule during the book fair days is 9:55 p.m.
উপস্থিত আছেন অংশুমান চক্রবর্তী। আপনাদের সবাইকে আমাদের দ্বীপ প্রকাশনা স্টলে আমন্ত্রণ জানাই।
বন্দে মাতরমের ১৫০তম বর্ষ যেহেতু উদযাপন হচ্ছে, সেহেতু পারুল প্রকাশনা কিন্তু তাদের থিম হিসাবে বন্দে মাতরমের খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছেন। স্বয়ং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের যে ভারত মাতা, দুটো কিন্তু আমরা কিন্তু এই স্টলের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা এখন একটা এমন স্টলে এসেছি যেখানে যাদের বাড়িতে বিশেষত অল্প বয়সী পাঠক পাঠিকারা রয়েছে, তাদের বাড়ির মানুষ কিন্তু অবশ্যই এই অন্তত স্টলটাতে ভিজিট করবেই, কারণ এখানে এমন কিছু বইয়ের সম্ভার রয়েছে যেগুলো আমাদের শিশু মনে আকর্ষণ, বইয়ের প্রতি ভালোবাসা, আকর্ষণ এবং তাদের নতুন কিছু জানা এবং পড়ার জন্য যে কৌতূহল তৈরি করার জন্য এই স্টলটা একদমই আদর্শ। তো চলুন, এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি পাঠকদের যথেষ্টই ভিড়, যদিও এখনো বেলা অতটাও গড়ায়নি, তাতেই এতটা ভিড়।
বুঝেছো কেমন আছে এটা?
026 Android app is there to locate any stall in the fair ground using Google Location. Created by Sister Nivedita University, the International Kolkata Book Fair 2026 is having virtual live presence through the website and social media pages of the book fair. Sister Nivedita University is our digital partner. Digital ground map with the list of participants.
Program in the US, focusing on strengthening and widening the scope of American studies, the US experience. She has authored Ernest Hemingway's and the Fluidity of Gender, a Sociocultural Analysis of Selected Works, and co-authored Rhapsodies and Musings. She translated the 1967 award-winning, I believe, so please welcome me in joining. I would request Professor Chattopadhyay to felicitate Mr. Chakraborty.
তাহলে আমরা ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম বইমেলার এবছরের ম্যাসকট হাসি ও হাসুর কাছে। তো চলুন, এখানে সবার সাথেই সে হাসিমণি কিন্তু সে সেলফি নিচ্ছে, বেশ ভালোই লাগছে কিন্তু। মানে বইমেলার অন্যতম কিন্তু মজাদার কিন্তু এগুলোই কিন্তু। তো বেশ ভালো, আমরাই বা বাদ থাকবো কেন, চলো এক এক করে সকলের সাথে এই দৃশ্যগুলো আমরা ফ্রেমবন্দি করে নিই।
Without further ado,
I love Kolkata তো।
আমরা এখন যেখানে এসেছি এখানে মিনিমাম 1000 টাকার বই কেনাকাটা করলে পরে এখানে একটা কুপন, লাকি কুপন দেওয়া হয় আর কি। আচ্ছা, এই কুপনের উপর কী কী প্রাইজ আছে বা এরকম কিছু?
1000-এর কিছু একটা গিফট ভাউচার রয়েছে।
হ্যাঁ,
আর তারও বেশি হতে পারে, যেখান থেকে আপনি ফ্রি বুকস বাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে একটা কুপন পাওয়া যাবে আর কি। Thank you.
Map আছে? কলকাতা বইমেলার এই বছরের মুখ্য আমন্ত্রিত দেশ Argentina has been inaugurated by Honorable Chief Minister of West Bengal, Srimati Mamata Banerjee. This year, our focus in country is Argentina.
তারপর চলে এলাম আমাদের এই মেলার অন্যতম আকর্ষণীয় জায়গা। আসলে মেলায় এলে পরে পেট পুজোটাও যেন একটা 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 ইম্পর্টেন্ট পার্ট হয়ে দাঁড়ায়। দীর্ঘ সময় মেলায় ঘোরাঘুরি করার পরে তারপরে যদি আপনার চোখের সামনে এমন লোভনীয় সব খাবার এসে দাঁড়ায়, নিজেকে কিন্তু সামলানোটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তবুও আমরা যতটা সম্ভব চেষ্টা করছিলাম নিজেকে সংযম করে রাখার। এটা একটা অন্যতম কারণ ছিল, কারণ এখানে যে কোনো জিনিসের প্রচুর মূল্য, মানে একটা রসগোল্লা যদি একটা ভালো মানের খেতে চান 50 টাকা একটা। তো সেই জন্য আমরা অনেকটাই নিজেকে আটকে রেখে আমরা অনুষ্ঠান এবং অন্যান্য কার্যক্রমগুলোকে বেশি ফোকাস করছিলাম।
করেছো, ছটা করেছো। আমি বলছি নিজের ব্যাপারে, সে বইমেলার ব্যাপারে সবকিছু বলে দিল। ঠিক আছে, চলো বিদিশা রেডি? আর তোমার সময় শুরু হচ্ছে এখন।
আমার নাম বিদিশা বিশ্বাস। এই সময় আমরা এখন রয়েছি কলকাতা পুস্তক মেলায়। এই সময় এখানে নানা রকম দর্শক উপস্থিত হয়েছেন। এই সময় পুস্তক ছাড়াও এখানে আমরা অনেক খাবারের দোকান দেখতে পাচ্ছি। এই সময় অনেকে বই প্রেমীরা অনেক বই কিনেছেন। এই সময় বই ছাড়াও খাদ্যপ্রেমীরাও এই মেলায় উপস্থিত হয়েছেন এই সময়।
সময় শেষ, সময় শেষ, সময় শেষ। প্রাইজ জেতার সুযোগ রয়েছে এক্ষুনি। কি করতে হবে? এই পিলার অথবা ভেতরে এই চারটে পেপার কাট আউট রয়েছে, ওর সাথে একটা সেলফি তুলে আপলোড করুন, হ্যাশট্যাগ সব সময় এই সময় দিয়ে আপলোড করে যদি আপনারা দেখান তাহলে রয়েছে পুরস্কার। ভেরি সিম্পল, এখানে আসুন, এই ভেতরে এই চারটে পেপার কাট আউট অথবা পিলারে এসে ফটো আপলোড করুন।
একটা আজকে কথা ছিল, সেই উপলক্ষে আমরা এসে পড়েছিলাম, কিন্তু সময়ের কোনোভাবে গণ্ডগোল হওয়ার জন্য এটা একটু দেরি হবে সন্ধ্যার দিকে। আর সন্ধ্যার সময় যেহেতু আমাদের অন্য প্রোগ্রাম আছে, তাই আমরা থাকতে পারছি না। তো আমরা আমাদের যারা অন্যতম এই বিষয়ে উদ্যোগী, তার সাথে আমরা পরিচিত হয়ে নেই। দীপায়নি, তোমার এই উদ্যোগে আমাদের আজকে এখানে আসা। তো যাকে বইটা টাইমলি পেলে আরও ভালো লাগতো। তো কোনো ব্যাপার না, আমরা অপেক্ষা করবো বইয়ের জন্য, যখনই হবে আমাদের বলবে, দরকার পড়লে আমরা আর একবার চলে আসবো। ধন্যবাদ। তাহলে বইটা পাওয়ার পরে তারপরে বাকিটা আপনাদের দেখাবো।
কলমের ভাবনারা সাহিত্য পত্রিকার ষষ্ঠ বার্ষিক নিবেদন তরুমালা দেশে, যেটি সম্পাদনা করেছেন দীপায়নী দে, আজ সেই বইটির মোড়ক উন্মোচন হচ্ছে। আমাদের মাঝে একজন বিশেষ অতিথি রয়েছেন, আমি ওনাকে অনুরোধ করব উনি ওনার নিজের পরিচয়টি দিন।
নমস্কার, আমি সপ্তর্ষি, আপনাদের সকলের পছন্দের সিরিয়ালের আয়ুষ্মান। কিন্তু এই মুহূর্তে আমি আয়ুষ্মান গাঙ্গুলি নই, আমি এই মুহূর্তে সপ্তর্ষি রায়। দীপায়নী দের সম্পাদনায় তরুমালার দেশে প্রকাশিত হলো, আজকে প্রকাশিত হলো।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনারা নিজেদের পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এভাবে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমাদের পাশে থাকবেন।